আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাবেন, যাতে করে আপনাদের উত্তর আমরা দিতে পারি। অথবা এটি, এই বা এটি, এর অর্থ হবে হাদা। হাদা মানে হচ্ছে এই বা এটি, এই বা এটি। হাজিহি, স্ত্রী বাচক শব্দ হচ্ছে হাজিহি। ওই অথবা ওইটি, এর অর্থ হচ্ছে জালিকা। এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে তিলকা। ওই বা ওইটি, এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে তিলকা। এইগুলো, এর অর্থ হচ্ছে হা উলাই। হা উলাই মানে হচ্ছে এইগুলো। যেন, এর অর্থ হচ্ছে কা আন্না। কা আন্না মানে হচ্ছে যেন। কিন্তু, এর অর্থ হচ্ছে লেকিন। লেকিন মানে হচ্ছে কিন্তু। সম্ভবত অথবা হয়তো, এর অর্থ হচ্ছে লা আল্লাহ, লা আল্লাহ হয়তো, এর অর্থ হচ্ছে আসা। যখন বা এখনো, এর অর্থ হচ্ছে লাম্মা। লাম্মা মানে হচ্ছে যখন বা এখনো। না অথবা কি ক্ষেত্রে বিশেষে এই শব্দগুলোর অর্থ হচ্ছে মা। মা নাও বোঝায়, যাও বোঝায়, আবার কিও বোঝায়। কখনো না, এর অর্থ হচ্ছে কা আল্লাহ, কা আল্লাহ। নয় বা না, এর অর্থ হচ্ছে লাইসা। ব্যতীত, এর অর্থ হচ্ছে ইল্লা অথবা গাইরা অথবা দুনা। হ্যাঁ, এর অর্থ হচ্ছে নাআম। যে, এর অর্থ হচ্ছে আন্নামা। আন্নামা মানে হচ্ছে যে। নিশ্চয়ই বা মূলত, এর অর্থ হচ্ছে ইন্নামা। ইন্নামা। যেন, এর অর্থ হচ্ছে কা আন্নামা, কা আন্নামা। যখনই, এর অর্থ হচ্ছে কুল্লামা, কুল্লামা। না অথবা নাই, এর অর্থ হচ্ছে লা। লা মানে হচ্ছে না অথবা নাই। যেমন অথবা যেইরূপ, এর অর্থ হচ্ছে কামা। কামা মানে হচ্ছে যেমন বা যেইরূপ। যা হতে, এর অর্থ হচ্ছে মিম্মা। মিম্মা মানে হচ্ছে যা হতে। কিসের জন্য, এর অর্থ হচ্ছে লিমা। লিমা কিসের জন্য। অতঃপর অথবা সুতরাং, এর অর্থ হচ্ছে আম্মা। যদি হয় বা না হয়, এর অর্থ হবে ইম্মা। সাথে, এর অর্থ হবে মা। মা মানে হচ্ছে সাথে। এবং এর অর্থ হবে ওয়া। ওয়া এর অর্থ হচ্ছে এবং।
যেহেতু এর অর্থ হচ্ছে বিমা। যে ব্যাপারে এর অর্থ হচ্ছে আম্মা। যে ব্যাপারে এর ক্ষেত্র বিশেষে অনেকগুলো শব্দের অর্থ চেঞ্জ হয়ে যায়। যে বিষয় এর অর্থ হচ্ছে ফিমা। ফিমা হা হতে অথবা থেকে এর অর্থ হবে মিন। মিন হতে বা থেকে। জন্য এর অর্থ হচ্ছে লি। লি মানে হচ্ছে জন্য। দিকে এর অর্থ হবে ইলা। ইলা মানে হচ্ছে দিকে। যতক্ষণ এর অর্থ হচ্ছে হাত্তা। উপরে এর অর্থ হচ্ছে আলা মানে হচ্ছে উপরে। তোমাদের অথবা তোমাদেরকে এর অর্থ হচ্ছে কুম। তোমাদের বা তোমাদেরকে এর অর্থ হাতি কুম মানে হচ্ছে তোমাদেরকে দেব। এই কুম শব্দটি তোমাদেরকে বা তোমাদের বোঝায়। আমার বা আমাকে নি, ই অথবা ইয়া দিয়ে বোঝায়। তাদের বা তাদেরকে এর অর্থ হচ্ছে হুন্না বা হিন্না দিয়ে বোঝায়। তোমাদের দুজন কুমা। কুমা মানে হচ্ছে তোমরা দুজন। মধ্যে এর অর্থ হচ্ছে ফি, মধ্যে। তারা দুইজন হুম্মা মানে হচ্ছে পুরুষ অথবা স্ত্রীবাচক শব্দ, উভয় শব্দই বোঝাবে হুম্মা। তোমরা দুজন আন্তুমা, পুরুষ বা স্ত্রীবাচক শব্দ সেম শব্দের কোনো পরিবর্তন নেই। তার অথবা তাকে হু অথবা হি, তাদের অথবা তাদেরকে হুম অথবা হিম। তোমাদেরকে বা তোমাকে কা, কা মানে হচ্ছে তোমার বা তোমাকে। আমরা এর অর্থ হচ্ছে নাহনু, পুরুষ অথবা স্ত্রীবাচক শব্দ সেম, কোনো পরিবর্তন নেই। সে হিয়া, সে একজন স্ত্রী হলে হবে হিয়া। তারা এর অর্থ হচ্ছে হুন্না, একজন তারা স্ত্রীবাচক বা মহিলা। তুমি আন্তি, একজন মেয়ে বা স্ত্রীবাচক। তোমরা আন্তুন্না, আন্তুন্না মানে হচ্ছে স্ত্রীবাচক শব্দ। সে, সে মানে হচ্ছে হুয়া, হুয়া মানে হচ্ছে সে একজন পুরুষ, হুয়া। তারা এর মানে হচ্ছে হুম, হুম মানে হচ্ছে তারা। তুমি এর অর্থ হবে আন্তা, আন্তা মানে হচ্ছে তুমি। তোমার আন্তুম এর অর্থ হচ্ছে তোমার, আন্তুম। আমি এর অর্থ হবে আয়না, আয়না মানে হচ্ছে আমি। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।